বিচার দাবি করি এবং হচ্ছে যে এইসব ঘটনা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এখন অনেক ধরনের হচ্ছে যে সন্ত্রাসী, মাদক ব্যবসা এগুলো হচ্ছে যে অনেক বেড়ে গিয়েছে এবং নানা ধরনের শাহবাগ থানার পাশেই একটা জায়গা, সেই জায়গায় হচ্ছে যে সাম্য হচ্ছে যে খুন হয়েছে। তো এখানে হচ্ছে যে শাহবাগ থানার যে তৎপরতা তা আসলে খুব বেশি মানে অ্যাক্টিভ না, তাদের হচ্ছে যে আরও বেশি তৎপর হওয়া উচিত ছিল। তাকে যেভাবে হত্যা করা হয়েছে সেটা মনে হয় যে পুরোপুরি একজন প্রফেশনাল যে কিলার, একদম টার্গেট কিলিংয়ের মতো করে তাকে হত্যা করা হয়েছে বলে আমার মনে হয়।
একটা ঘটনা অলরেডি ঘটে গেছে, ঘটনাটা খুব ছোট একটা ঘটনা না, এক্ষেত্রে হচ্ছে একজনের জীবন নিয়ে কথা, একজনকে জীবন দিতে হয়েছে। এই যে যে এটাকে কীভাবে ডিফাইন করতে যদি আমাকে বলেন, আসলে ডিফাইন করার ভাষা নেই, কারণ আমাদের একজন সহপাঠী মারা গেছে, সেক্ষেত্রে হচ্ছে আমরা বেদনাদায়ক, এখানে বেদনাগ্রস্ত, আমরা হচ্ছে এখানে মর্মাহত যে আমাদের সাথে যিনি ক্লাস করেছেন একজন অমায়িক ছেলে, তার হচ্ছে অকালে প্রাণ ঝরে গেছে। আমরা চাই, আমরা মনে করছি এক্ষেত্রে প্রশাসনের ব্যর্থতা রয়েছে।
গতকালকের যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক মেধাবী ছাত্রনেতা, যিনি সিরাজগঞ্জের কৃতি সন্তান এবং কে ছাত্রদলের একজন সক্রিয় কর্মী হয়, আমরা সন্দেহ করছি যে বিভিন্ন ছাত্র ছাত্র সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা হিংসায় বশীভূত হয়ে অথবা যদি কোনো দুষ্কৃতিকারীর আঘাতে তিনি হত্যা হয়ে থাকেন, আজকে আমরা সেই হত্যার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। দাবি করব চব্বিশ ঘন্টার মধ্যে এই সকল দুষ্কৃতিকারীদেরকে গ্রেপ্তার করা হোক।
বিশ্ববিদ্যালয় নিরাপদ ক্যাম্পাস নয়, অনিরাপদ ক্যাম্পাস। সেখানে আমাদের এই সিরাজগঞ্জের মেধাবী ছাত্র সাম্যকে যেভাবে কুপিয়ে সন্ত্রাসীরা নির্মমভাবে হত্যা করেছে, সেই হত্যার প্রতিবাদ তীব্র নিন্দা জানাই। এবং পাশাপাশি আমরা সিরাজগঞ্জের আমরা সর্বসাধারণ জনগণ হিসেবে আমরা এটা বলতে চাই, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্র কমিটির যে কর্মসূচি দিবে, আমরা সাম্য হত্যার প্রতিবাদে এই সিরাজগঞ্জে আমরা সেই কর্মসূচি ব্যাপকভাবে পালন করব।
না, এই মৃত্যুকে তো আমরা মেনে নিতে পারি না। কারণ হলো যে প্রত্যেককেই মরতে হবে, প্রত্যেককেই মারা যেতে হবে। আল্লাহ বলছে যে কেউ কাউকে যদি কতল করে, হত্যা করে, সেটা আল্লাহ নিজেও কষ্ট পায়, সেটাকে আল্লাহ কবিরা গুনাহ হিসেবে আখ্যায়িত করছে, এই গুনাহ সে মাফ করবে না। তো ওকে তো ও তো মরে নাই, ওকে মারা হয়েছে।
আসলে সাম্য বয়সে আমার ছোট, পড়াশোনার ক্ষেত্রে বাইরে থাকছে, কিন্তু বিভিন্ন ছুটিতে আমাদের মাঝে আসতো, আমাদের সাথে খেলাধুলা করতো। হ্যাঁ, হঠাৎ করে এই গভীর রাতে আমরা এই নিউজটা শোনার পরে পুরো শুধু গ্রাম না, আমাদের পাড়া না, পুরো এলাকায় আমাদের এখন শোকে আহত। তাই আমরা চাই উপদেষ্টা মহোদয়কে, ডক্টর ইউনূস সাহেব বিষয়টা ওনারা তদন্ত করবেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ভিসি স্যার, প্রক্টর ওনারা সুষ্ঠু তদন্তের মাধ্যমে দ্রুত আমাদের এই সাম্য হত্যার বিচারের আমরা আশা করি।
এটা রাত্রি একটা পনেরো কিংবা সতেরোতে একটা কল আসছে, মিস কল পাইলাম আমরা, হয়তো ঘুমাইছিলাম ধরতে পারি নাই। একটা তেইশের দিকে কলটা ব্যাক করি, তখন ও দেখি যে ওদের ওখানে কান্নাকাটি, যে আমার ওই সাম্যর যে মেজো ভাই, আমার ভাতিজা, আবার মেয়ে বিয়ে দিছি, তো ওই বলল যে কান্দাকাটি করে বলতেছে যে সাম্য নাই, সন্ত্রাসীরা তাকে কোপায় তার হাসপাতালে নেওয়ার আগেই সে মারা গেছে। আমারই ছোট ভাই, তারই ছেলে সাম্য। এই সাম্যর মৃত্যুতে আমার পুরা ফ্যামিলি একেবারে ভাঙ্গা পড়ছে। এই ছেলেটার মা নাই, সবাই মানে ইতিম হিসাবে তাকে অত্যন্ত দরদের সহিত তাকে দেখে। আর সেই ছেলেটা এইভাবে চলে গেল, আমরা তার মাকে পরজন্মে কি বুঝতে দেবো, এইটাই আমাদের বুঝে আসতেছে না।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।